সিতাইয়ের আদাবাড়ি ঘাটে চাঞ্চল্য, সিঙ্গিমারি নদীতে ঝাঁপ এক তরুণীর, নিখোঁজ অনামিকা দাস। বৃহস্পতিবার বিকেল পাঁচটা নাগাদ সিতাই ব্লকের আদাবাড়ি ঘাট এলাকায় ঘটে গেল এক রহস্যজনক মর্মান্তিক ঘটনা। সিঙ্গিমারি নদীতে ঝাঁপ দেন অনামিকা দাস নামে এক তরুণী। ঘটনার পর থেকে সে নিখোঁজ এবং গোটা এলাকায় ছড়িয়েছে উত্তেজনা, উদ্বেগ। প্রত্যক্ষদর্শীদের কথায় জানা গেছে, ঘটনার সময় অনামিকা দাস তার দুই বান্ধবী ও কয়েকজন ছেলের সঙ্গে নদীর ধারেই ছিলেন। ঠিক কি উদ্দেশ্যে তারা সেখানে গিয়েছিলেন তা এখনো স্পষ্ট নয়, তবে সেখানেই তাদের মধ্যে কিছু কথা কাটাকাটি হতে পারে বলে জানা গেছে। স্থানীয় এক যুবক সুজন বর্মন জানায়, ঘটনার সময় আমার পাশ দিয়েই সে ছুটে যাচ্ছিল এবং তার পেছনে দুটি মেয়ে আসছিল। মুহূর্তের মধ্যে সে ঝাঁপ দেয় নদীতে। তার দুই বান্ধবী তাকে আটকানোর চেষ্টা করলেও সে সিঙ্গিমারি নদীতে ঝাঁপ দেয়, তারপর সে নিখোঁজ হয়ে যায়। ঘটনার খবর পেয়ে দ্রুত সিতাই থানার পুলিশ ও সিভিল ডিফেন্সের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার তৎপরতা শুরু করে। এই খবর লেখা পর্যন্ত অনামিকার কোনো খোঁজ পাওয়া যায়নি। পুলিশ সূত্রে জানা গেছে, এখনো পর্যন্ত অনামিকার পরিবারের পক্ষ থেকে থানায় কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি। তবে ঘটনাকে ঘিরে স্থানীয় মহলে আত্মহত্যার চেষ্টার আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। এ প্রসঙ্গে সিতাই থানার আইসি দীপাঞ্জন দাস জানিয়েছেন, প্রাথমিক তদন্ত শুরু হয়েছে এবং প্রত্যক্ষদর্শীদের বয়ান নেওয়া হচ্ছে। পুলিশের প্রাথমিক অনুমান, প্রেম ঘটিত কারণেই এই ঘটনা ঘটে থাকতে পারে। তবে এই মুহূর্তে কারোর নাম নির্দিষ্ট করে উল্লেখ করা হয়নি। কেন এমন ঘটনা ঘটলো, ঘটনার পেছনে কোনো মানসিক চাপ সম্পর্কে টানাপোড়েন নাকি অন্য কোনো কারণ ছিল, তা খতিয়ে দেখা হচ্ছে।
এই যে আজকে একটা মেয়ে নদীতে ঝাঁপ দেওয়ার কথা জানা গেল, এই ব্যাপারে আপনি কি বলেন, কি জানেন?
আমি জানি কি, আমি এদিকে আসলাম ঘুরতে, তা মেয়েটা আমার পাশ দিয়ে দৌড়ে গেল। আগে একটা মেয়ে, তারপর পিছনে আবার দুইটা মেয়ে দৌড়ে আসতেছে। তারপর আমরা ভাবি যে কিছু একটা দুর্ঘটনা হবেই। তারপর আমরাও ছুটে আসলাম, আসে দেখি আস্তে আস্তে মেয়েটা ঝাঁপ দিয়ে দিছে নদীর মধ্যে।
কটা মেয়ে ছিল?
মেয়ে টোটাল তিনটে মেয়ে ছিল।
তারা কে কে আসছিল ওখানে?
ফার্স্টে যেটা মেয়ে আসছে ওটা তো ঝাঁপ দিয়ে দিল, তারপর দুইটা মেয়ে আসে কান্নাকাটি করতেছে। তারপর ওখানে অনেক লোকজন মাছ মারতেছিল, তো ওরাও পরে একটু দূরে গেছে, তো পরে আর
তারা কি উদ্দেশ্যে এখা- এখানে আসে, কি উদ্দেশ্যে?
উদ্দেশ্যে বলতে গিয়ে আমাকে আমরা জিজ্ঞাসা করছি, তা বলছে কি ডকুমেন্ট টকুমেন্ট ওই যে দুটা মেয়ে পিছনে আসতেছিল ও ও দুটাকে দিছে ডকুমেন্ট টকুমেন্ট কী আর দিলাম।
ওই তিনটি মেয়ের সাথে কেউ ছিল আরও?
ছেলে ছিল, তারপর আমরা জানতে পারলাম ছেলে আসছে,
কটা ছেলে ছিল?
কজন?
চারটা ছেলে ছেলে ছিল, দুইটা মাথা মাথা থেকে আসলো আর দুইটা শীতেরই।
আচ্ছা,
কোন জায়গার থেকে লাফ দিছে?
লাফ দিয়েছে ওই গড়ের মাথা থেকে,
মাসান ঠাকুর যে আছে ওই
মাসান ঠাকুর ওই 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 দিক থেকে লাফ দিয়েছে।
লাফ দেওয়ার পরে কি ঘটে?
লাফ দেওয়ার পরে লোকজন ভিড় জমায়, তারপর এখন দূরে এখন কেউ ভাসলে
আচ্ছা, ওই মেয়েটাকে বাঁচানোর কেউ চেষ্টা করেছিল?
চেষ্টা করছে, কিন্তু দূরে না কেউ যায়নি, পরে ভাসি আবার ডুবে গেছে। আর জলের মধ্যে এত স্রোতের মধ্যে কে যাবে? এইটা।
কি নাম আপনার?
আমার নাম সুজন বর্মন, এই যেটা ঘাটপাড়।
এই জায়গাটার নাম? আপনি কখন এই ঘটনা দেখেন?
অটো আমি মোবাইল টাইম দেখছি চারটে চুয়ান্ন মিনিট যখন মেয়েটা লাফ দিছে।
আচ্ছা, ধন্যবাদ।
আপনার স্বপ্নের ঘর সাজানোর একমাত্র ঠিকানা শাহরুখ ফার্নিচার স্টোর। আমরা আছি আপনার পাশে ঘর সাজানোর প্রতিটি ধাপে। আমাদের এখানে পাবেন শোকেস, আলমারি, সোফা সেট, আলনা, ডাইনিং টেবিল, কাচের টেবিল, স্টিল ও লোহার খাট, বিভিন্ন ডিজাইনের chair, dressing table, fridge, fan, washing machine, cooler সহ ঘরের যাবতীয় স্টিল ও প্লাস্টিকের জিনিসপত্র সবকিছুই অত্যন্ত সুলভ মূল্যে। এখানেই শেষ নয়, আপনার প্রিয়জনের জন্য রয়েছে অসাধারণ সব গিফট আইটেম। দামে সেরা, মানে বিশ্বস্ত শাহরুখ ফার্নিচার স্টোর। ঠিকানা জামবাড়ি কুরসার রোড, বড় ফকিরতকেয়া, দিনহাটা। যোগাযোগ করুন seven eight six five nine two three two seven three অথবা eight six one seven six three six double five three. Shahrukh furniture store মানে গুণগত পণ্য বিশ্বাসের দামে।